আসসালামাইকুম, আজকে পাতাকপি কাটপা চলে আসলাম। আমি আমার স্বাস্থ্য ভাই পাতাকপি কাইটা নিয়ে যাব ফরিদপুর সকালে। পাতাকপি কাটলাম, ছোলালাম, দেন কত সুন্দর করে ছোলাইতেছি পাতাকপি। ছোলা নিতে হয় ফরিদপুর, আস্তা নেওয়া যায় না। কতখানি বই পাতাকপি কাটতে হবে অনেক আসিয়া। এই যে অল্পটুক পাতাকপি কেবল কাটা হয়েছে। আজকে মাত্র সাড়ে তিন মণ আনছি পাতাকপি। এই দেখেন আমার স্বাস্থ্য ভাইরা বড় চুরি করার জন্য যাইতেছে বড় খেতে বাগানের দিক। আজকে পাতাকপি ফরিদপুর প্রতি রাখে প্রতি কেজি বিশ টাকা কেজি বিক্রি হয়, বিশ টাকা বা আঠারো টাকা কেজি বিক্রি হয়। আমরা ব্যবসা করি, আমাদের ক্ষেত না, আমরা কিনে কাটিয়ে নিয়ে যাই ওনাদের কাছ থেকে, গৃহস্থ কাছ থেকে। এখান দিয়ে আমার অনেক তো পাতাকপি এক নিয়ে কাটা নিয়ে বাইসে বাইসে টাইট করে কাটতে হয়, বাইসে বাইসে পাতাকপি। জাদু দিয়ে দিলাম পাতাকপি সব ছোলা। দেখছেন এই যে আমার স্বাস্থ্য ভাইটা বড় চুরি করতেছে, এই ভিডিও নিলাম গৃহস্থরে দেওয়া তাই। সবাই ভালো থাকেন, পেজটা ফলো দিয়ে রাখেন।